মা বোনেরা সহ আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, বিশেষ করে আমার মা বোনদের। আপনারা কষ্ট করে আজকে আমাদের সমাবেশকে অলঙ্কৃত করেছেন এবং আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, যার জন্য সিংড়া উপজেলা ও পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সম্মানিত সুধী মণ্ডলী এবং আমার ভাই বোনেরা, আমরা দীর্ঘ 15 বছর একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছি। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই আন্দোলনের এক পর্যায়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাবন্দী করে রাখা হয়। প্রিয় ভাইয়ের আমার, পরবর্তীতে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই দীর্ঘ সময় আন্দোলন করেছি এবং আমাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার প্রতিষ্ঠিত হয়েছে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন 24 সালের 5 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠা সরকারের যে মূল যে উদ্দেশ্য আমরা বলেছিলাম, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন। আপনারা জানেন এই দীর্ঘ এক বছরে আপনার নির্বাচনে রোডম্যাপ ঘোষণা করেছে তত্ত্বাবধায়ক সরকার। আমাদের দলের পক্ষ থেকে নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি গ্রহণ করা শুরু হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন ইতিমধ্যেই সারা দেশে বিএনপির প্রার্থিতা ঘোষণা করা হয়েছে এবং আমাদের সিংড়াতে স্থগিত রাখা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমি